রামনগরে প্যান্ডেলের বাসে বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপ উদ্ধার। প্যান্ডেলের বাসে বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার দেপাল গিরি মোড়ে পড়ে থাকা প্যান্ডেলের বাসে দেখা মিলল বিশাল আকৃতির কয়েকটি চন্দ্রবোড়া সাপ। রাস্তার পাশে চন্দ্রবোড়া সাপটিকে দেখার জন্য মানুষের ভিড় জমে। স্থানীয় মানুষদের প্রচেষ্টায় দুটি চন্দ্রবোড়া সাপ ধরা পড়ে। আর কয়েকটি সাপ দেখা গেলেও সেই মুহূর্তে ধরা সম্ভব হয়ে ওঠেনি। স্থানীয় দোকানদার সূর্য দাস বলেন, এখানে রেগুলার বাস থাকে, কর্মসূত্রে যারা কাজ করেন এরা এসে পলিথিন টানলে সাপটি দেখতে পায়। ওরা বুঝতে পারেনি কটা আছে, মালিক এসে যখন পেপার টানে আমরাও ছুটে আসি। গোটা পাঁচেক চন্দ্রবোড়া সাপ ছিল, দুটি ধরা হয়েছে। প্যান্ডেলের মালিক জয়শ্রী মাইতি কি বললেন শুনে নেব।
জয়শ্রী মাইতি, দেপাল।
বাড়ি? সা- সাপটা কোথা থেকে ধরলেন বা কিভাবে জানলেন?
বাড়ির পাশে বাঁশের বাঁশ আছে, বাঁশের সাইডে লোক আমাদের বাঁশ টানতে গেছিলো, দিয়ে দেখে দেখতে দেখতে পেয়েছি। তারপর তারা দেখে ডাকলো আমাদেরকে, আমরা গেলাম। আমরা দেখে যখন যাই, পেপার যখন টানা হয়, পেপারে দেখলো সাপ আছে। তো প্রথমে একটা পেপার টানা হলো, একটা ধরা হলো। আবার আবার যখন পরিষ্কার করতে যায়, আবার পেপার টানা হয়, আবার একটা দেখতে পেল। দিয়ে ধরে আমরা রেখেছি ড্রামে ভরে। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বন দপ্তর আসছে।
কটা সাপ ধরলেন আপনারা?
দুটো ধরেছি, বর্তমান দুটো ধরে হয়েছে।
আর কত লম্বা খানিক?
হ্যাঁ, পাঁচ ফুট মতন,
আ, পাঁচ ফুট লম্বা সাপ।
না,
কি সাপ হতে পারে?
দু আড়াই ফুট মতন।
আ- কি সাপ দেখে মনে হচ্ছে আপনার?
চন্দ্রবড়া।
তা কটার সময় দেখলেন?
এই পৌনে আটটা, আটটা এরকম হবে।
আপনার
গদাধর রানা,
বাড়ি আপনার?
দেপাল গিরিমঠ।
বলছি সাপটা কোথায় দেখলেন, কিভাবে দেখলেন?
ওই বাঁশ গোডাউন ছিল, বাঁশ গোডাউনের মধ্যে পেপার ছিল, সে পেপারের ভিতর ছিল।
কটা সাপ ছিল তাতে?
তিনটা দেখেছি, কিন্তু একটা পালিয়ে গেছে, দুটা ধরেছি।
কিভাবে ধরলেন আপনারা?
ওই পেপার টেনে রাস্তার উপর ফেলে তাকে বাঁশ দিয়ে তুলেছি, ড্রামে ভরে রেখেছি।
আর কটার দিকে?
ওটা আটটা আটটার দিকে, আটটার দিকে।
আটটা আটটা সাড়ে আটটা।
কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, বন দপ্তরে খবর দিয়েছি।
থানা থেকে।
কি বললো?
হ্যাঁ, আসছে, ওরা আসছে বললো।
কি বললো বন দপ্তর?